আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। গত ভিডিওতে আমরা কথা বলেছি এসইও মিথের প্রকারভেদ নিয়ে, types of S E O myth. But আজ আমরা কথা বলবো এসইও মিথ নিয়ে। আজ আমরা এগারোটা এসইও মিথ নিয়ে কথা বলবো। এখানে অনেক অনেক এসইও মিথ আছে, বাট তার মধ্যে যে এগারোটা মনে আমার কাছে মনে হয়েছে ইন্টারেস্টিং বা ইউজুয়ালি সবসময় এই মিথগুলো আমাদের চোখের সামনে আসে বা যারা বিগিনাররা শুরু করে তারা এই মিথগুলোর সম্মুখীন হয়। তো চলুন আমরা এই মিথগুলো নিয়ে আলোচনা করি। তার আগে আমরা তো আগেই আলোচনা করেছি এসইও মিথটা কি। মিথটা হচ্ছে এমন একটা বিষয় যে এসইও সম্পর্কে আগে হয়তো কোনো একটা জিনিস ছিল না, সেটা নিয়ে আমরা আজ মনে করি না আছে। এক কথায় বলতে পারি অর্ধ অর্ধ সত্য অথবা পার্শিয়াল ট্রুথ, হাফ ট্রুথ অথবা it is completely false or untrue, এগুলো হচ্ছে এসইও মিথ। তো যেগুলো হয়ে আসছে, মানুষ বলছে, সেগুলো আস্তে আস্তে এস্টাবলিশড হয়ে আসছে। তো আমরা এগুলো নিয়ে আলোচনা করব আজ এগারোটা এসইও মিথ নিয়ে। চলুন প্রথম এসইও মিথ নিয়ে আমরা শুরু করি। আজ প্রথম যেটা নিয়ে আমরা কথা বলবো, Google sandbox and honeymoon effects. তো এটা আপনারা হয়তো জেনে থাকবেন, যখন কেউ নতুন ডোমেইন কেনে, তারপর সে একটা সাইট ডিজাইন করে লঞ্চ করে, কিছুদিন আর্টিকেল দিলে অনেকের ধারণা যে আর্টিকেল দেওয়ার পরপরই গুগল তার সেটা র্যাঙ্ক করে না, কারণ সেটা গুগল স্যান্ডবক্সে থাকে। অর্থাৎ গুগল, তাদের ধারণা, গুগল মনে করে যে এই ডোমেইনটা একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত থাকবে এবং তার কোয়ালিটি চেক করবে, তারপর গুগল যদি মনে করে না it's okay, then Google will let it come out. কিন্তু আসলে এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। কিছু এসইও প্রফেশনালস মনে করেন যে একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত গুগল এটাকে আটকে রাখে এবং পরবর্তীতে গুগল এটাকে ছেড়ে দেয়। তো সেটাকে গুগল স্যান্ডবক্স হিসেবে অনেক এসইও এক্সপার্ট বা প্রফেশনালদের কাছে পরিচিত। আবার হানিমুন ইফেক্টটা হচ্ছে এমন যে কিছু কিছু আর এক দল স্কুল অফ এসইও প্রফেশনালস মনে করেন যে যখন নতুন কোনো ডোমেইন ছাড়া হয় বা নতুন কোনো ডোমেইনে একটা সাইট পাবলিশ করা হয়, লঞ্চ করা হয়, তখন নতুন ডোমেইন হিসাবে গুগল তাকে অনেক ছাড় দেয়, অর্থাৎ দেখে যে এই সাইটে কত কাজ করছে বা কেমন কাজ করছে, কোয়ালিটি কিনা, এবং সে অনুযায়ী তাকে প্রথমে অনেক প্রিভিলেজ দেয় আর কি, অ্যাডভান্টেজ দেয়। তো সেক্ষেত্রে এটা হানিমুন পিরিয়ড বা হানিমুন ইফেক্ট হিসেবে পরিচিত। এনিওয়েজ, এটা আসলে কোনোভাবে সত্য না। আমরা এখানে একটা জিনিস জেনে রাখবো যে গুগল প্রাইভেসি স্যান্ডবক্স নামক একটা জিনিস আছে, গুগল প্রাইভেসি স্যান্ডবক্স। তো এটা কি আসলে? It is design to help maintain people's privacy online. মানুষের যে অনলাইনে প্রাইভেসি আছে সেটা আসলে এই জিনিসটা, অর্থাৎ গুগল প্রাইভেসি স্যান্ডবক্সটা সে মানুষের প্রাইভেসিকে রক্ষা করার জন্য কাজে লাগে। সো গুগল স্যান্ডবক্স এবং গুগল প্রাইভেসি স্যান্ডবক্স সম্পূর্ণ ডিফারেন্ট একটা জিনিস। যাই হোক, জন মুয়েলার এটা সম্পর্কে বলেছে যে গুগল স্যান্ডবক্স বা হানিমুন ইফেক্ট এইগুলোর উপরে ডিপেন্ড করে গুগলের র্যাঙ্কিং করা হয় না। সুতরাং সে এই জিনিসটা ডিবাঙ্ক করে দিয়েছে। আমরা এটাকে এসইও মিথ হিসাবে এখন ধরি। আমরা সেকেন্ড যেটা আলোচনা করব, second S E O myth, duplicate content যদি কেউ দেয় তাহলে তার পেনাল্টি খেতে হয়, অর্থাৎ তার সাইটটা পেনালাইজড হয়ে যায়। এটাও আরেক ধরনের মিথ। মনে করুন আমার একটা সাইটে আমি আমার একটা পেজে একটা আর্টিকেল বা কন্টেন্ট পাবলিশ করছি, আরেকজন আমার ওই কন্টেন্টটা হুবহু কপি করে তার সাইটে পাবলিশ করলো। তো এখন কি তাহলে যে কেউ একজন আমরা পেনালাইজড খাবো? পেনা গুগলকে আমাদের যে কেউ একজনকে পেনাল্টি দিবে? এটাই আমাদের ধারণা। যদি হুবহু কপি করে ডুপ্লিকেট করে আমরা পাবলিশ করি তাহলে তো পেনাল্টি খাবো। But this is completely another myth. সুতরাং গুগল এখানে দেখে যে কোনটা আগে পাবলিশ করা হয়েছে এবং কোনটা বেশি গুরুত্ব বহন করছে। যদি একজন আরেকজনের একটা ডুপ্লিকেট করে আর প্রথমটা যদি খুব গুরুত্বপূর্ণ হয়, ইম্পর্ট্যান্ট হয় এবং সেখান থেকে যদি ইউজারে বেনিফিটেড হয়, তাহলে তো অবশ্যই প্রথমটা ই মানে র্যাঙ্কিং করা হবে। সুতরাং দ্বিতীয়টা রাখার আর কোনো প্রয়োজন থাকে না। তো এখানে ডুপ্লিকেট কন্টেন্টের আন্ডারে আমরা দুইটা জিনিস, খুব গুরুত্বপূর্ণ দুইটা জিনিস ফলো করবো। একটা হলো অ্যালগোরিদমিক সাপ্রেশন আর একটা ম্যানুয়াল অ্যাকশন। এখন অ্যালগোরিদমিক সাপ্রেশনটা এবং ম্যানুয়াল অ্যাকশনটা আমাদের বুঝতে হবে, তাহলে এটা আমাদের কাছে কমপ্লিটলি ইজি লাইক ওয়াটার হয়ে যাবে। তো ম্যানুয়াল অ্যাকশনটা কি? ম্যানুয়াল অ্যাকশনটা হচ্ছে যদি আমাদের কোনো পেজ গুগলের কোনো এমপ্লয়ি ম্যানুয়ালি রিমুভ করে দেয়, তাহলে ওটা অটোমেটিক্যালি আমাদের পে চলে যাবে। তো এটাই হচ্ছে ম্যানুয়াল অ্যাকশন, অর্থাৎ গুগলের কোনো পার্সন বা এমপ্লয়ি যদি সেটা ম্যানুয়ালি রিমুভ করে দেয় পেজটা, অর্থাৎ ওটা হলো আনহেল্পফুল হচ্ছে, সুতরাং ম্যানুয়ালি রিমুভ করে দিচ্ছে, এটা হচ্ছে ম্যানুয়াল অ্যাকশন। আর একটা হচ্ছে অ্যালগোরিদমিক সাপ্রেশন। এটা হচ্ছে গুগলের যে আপডেটগুলো হয়, অ্যালগোরিদম অ্যালগোরিদম আপডেটগুলো হয় সেইগুলো বেড়াজলে পড়ে যদি কোনো আর্টিকেল বা যদি কোনো পেজ র্যাঙ্ক না হয়, ঠিক সেটাই বলে অ্যালগোরিদমিক সাপ্রেশন। তো এখানে আমাদের জেনে রাখা ভালো যে এটা এটা হচ্ছে গুগলের, এটা কিন্তু এটার জন্য পেনাল্টি হয় না। অ্যালগোরিদমিক সাপ্রেশন অথবা ম্যানুয়াল অ্যাকশন এগুলোর জন্য কিন্তু কোনোভাবেই পেনাল্টি হয় না। তো এটা it's simply Google is doing and the algorithm is doing simply its job, nothing else. So এটাই এক ধরনের মিথ হিসাবে আমাদের মধ্যে পরিচিত যে যদি কোনো ডুপ্লিকেট কন্টেন্ট করি, আমরা কন্টেন্ট ডুপ্লিকেট করি, তাহলে সেটা পরবর্তীতে গুগল গুগল আমাদের পেনালাইজড পেনালাইজ করে অথবা আমাদের সাইট পেনাল্টি খায়। তো <laughs> এটা পরবর্তীতে জন মুয়েলার এটা ক্লারিফাই করেছে যে ডুপ্লিকেট কন্টেন্ট নেগেটিভ ফ্যাক্টর হিসেবে কাজ করে না। এটা duplicate content is not a negative ranking factor at all. সুতরাং এটাও আমাদের যে একটা মিথ সেটা প্রমাণিত হলো এবং জানলাম। তিন নম্বর র্যাঙ্কিং ফ্যাক্টর নিয়ে যেটা কথা বলবো সেটা হচ্ছে পিপিসি অ্যাডভার্টাইজিং আমাদের র্যাঙ্কিং করতে হেল্প করে। এটাও অনেকের কাছে একটা ভ্রান্ত ধারণা যে যদি কেউ অনেক দিন ধরে পিপিসি চালায় চালায় পে পার ক্লিক পিপিসি, অর্থাৎ গুগলকে টাকা দিয়ে ক্যাম্পেইন করে একেবারে গুগলের পেজে ফার্স্ট দিকে থাকে, র্যাঙ্কিংয়ে প্রথম দিকে থাকে, পেইড অ্যাড হিসেবে যেটা পরিচিত আমাদের কাছে সেটাই, সেটা যদি অনেক দিন চালানো হয় তাহলে অনেকের কাছে এটা মনে হয় পরবর্তীতে ওই কিওয়ার্ডটা র্যাঙ্কে আসবে। আর আসলে এটা কমপ্লিটলি মিথ, কমপ্লিটলি একটা ভ্রান্ত ধারণা। সুতরাং আমরা এটাও বুঝলাম যে পিপিসি যদি কেউ চালায় অনেকদিন র্যাঙ্কে ফার্স্টও থাকতে পারে, বাট সেটা হলো paid ad. We have to understand that is complete a paid ad and এটা কোনোভাবে কন্ট্রিবিউট করে না যে ওটা পেইড অ্যাড সরিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে the keyword won't be at the same position at the same time if the paid ad is you know that run না করে। তো এটাও একটা কমপ্লিটলি মিথ। আমরা চার নম্বরে যেটা কথা বলবো এসইও মিথ সম্পর্কে, শুধু বেশি কিওয়ার্ড দিলেই র্যাঙ্ক হয়। আসলে actually you know that it was back in twenty eleven, twenty ten or twenty টুয়েলভের দিকে যখন এমন করা হতো যে বেশি বেশি কিওয়ার্ড দেওয়া হচ্ছে, অর্থাৎ ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট, এমন অনেকে বলতো যে ফোর পার্সেন্ট আমাদের কিওয়ার্ড রেশিও রাখতে হবে। তো তখন হয়তো বেশি বেশি কিওয়ার্ড দিলে গুগল এত বেশি আপডেটেড ছিল না, গুগলে ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্ট এত বেশি ছিল না, AI ছিল না, সো তখন হয়তো র্যাঙ্ক হতে পারতে, বাট ওই জিনিসটা এস্টাবলিশ হয়ে আস্তে আস্তে এটা মনে করছে যে বেশি বেশি কিওয়ার্ড দিলে র্যাঙ্ক হয়, but today this is completely wrong. So this is another you know S E O myth you can see, right? The fifth one is, আমরা এখন ফিফথ ওয়ানটা গুগল গুগলে সাইট সাবমিট করলেই র্যাঙ্ক করে দিবে।
You understand guys, যারা ওয়েবমাস্টার তারা অবশ্যই জানে জিএসসি অর্থাৎ গুগল সার্চ কনসোলে যতক্ষণ আমরা সাইট ম্যাপে আমাদের সাইটটা অ্যাড না করছি, লিঙ্ক আপ না করছি, ততক্ষণ পর্যন্ত গুগল কোনোভাবে আমাদের কোনো কিওয়ার্ড, পেজ, ইভেন সাইটও দেখাবে না গুগলের সার্চ ইঞ্জিনে। সুতরাং সাইট সাবমিট করলেই যে গুগল র্যাঙ্ক করে দিবে বা সাইট পাবলিশ করলেই যে কোনো কিছু আমরা যেটাই লিখে না কেন র্যাঙ্ক হবে, this is completely untrue, false you can say. So this is also S E O myth. Okay, ছয় নম্বর ছয় নম্বরটা আমরা আলোচনা করব। একবার SEO যদি করি তাহলে এটা লাইফ টাইম আমরা ফল পাবো। <laughs> This is really another ridiculous thing, you understand, right? You got my point. So আমরা SEO জিনিসটা, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা হচ্ছে একটা স্রোতের মতো, আপনাকে রেগুলারলি এটা মনিটরিং করতে হবে, রেগুলারলি এটা করতে হবে, কোনো SEO এরর আসলে করতে হবে, on page S E O, off page S E O, technical S E O, any kind of S E O. You have to just keep your eyes on the S E Os and you have to fix it if there is any errors uh, it comes. So uh, আপনি বুঝতেই পারছেন এটা ওয়ান টাইম কোনো জব না যে একবার করলেন it will work for whole year or whole life. So this is a complete myth. Uh, especially the beginners understand this kind of thing, but uh, you got my point. And number eight হচ্ছে শুধু ব্যাকলিঙ্ক হলেই হবে, মানে ব্যাকলিঙ্ক করলেই চলবে। So yes, I am talking I am talking about back in twenty twelve বা টোয়েন্টি ইলেভেন again, because ওই সময়টা বিভিন্ন ধরনের ব্যাকলিঙ্ক চলতো, local citation, you know, press release, social share, blog comment, social bookmarking, uh, like this, a lot of things, you know. So actually এখন it doesn't work it perfectly anymore at this modern age in twenty twenty-five or upcoming, because A I দিয়ে এত বেশি আপডেটেড হচ্ছে এবং AI এত বেশি বুঝতে পারে যে কে কোন জিনিসটা কিভাবে করছে, অর্থাৎ thought, user intent, backlink quality, সব কিছু এখন AI অনেক অনেক বেশি বুঝতে পারছে এবং AI সেভাবে ইভ্যালুয়েট করে। সুতরাং I think contextual backlink, guest post বা niche relevant, highly niche relevant backlink ছাড়া অন্যান্য ব্যাকলিঙ্কগুলো এখন খুব কম কাজ করে, I think so. And হ্যাঁ, আরেকটা জিনিস কাজ করতো দশ পনেরো বছর আগে, পিবিএন, প্রাইভেট ব্লগ নেটওয়ার্ক, এটা ওই সময় অনেক হয়েছে এবং অনেকে র্যাঙ্কও করেছে, but it doesn't work it now. So You guys understand, শুধু ব্যাকলিঙ্ক করলে হবে না, you have to make it quality backlink and niche relevant backlink and that kind of backlink that works right now. Okay, so let's jump to the another one. Number eight is S E O মানে কিওয়ার্ড র্যাঙ্ক, কিওয়ার্ড স্টাফিং। অনেকেই মনে করে SEO করলে কিওয়ার্ড স্টাফিং হয়, অর্থাৎ কিওয়ার্ড স্টাফিং তো আমরা অলরেডি জানি, কারণ আমরা যখন কোনো একটা কন্টেন্ট লিখছি একই পেজের মধ্যে একাধিক একই the same keyword যদি আননেসেসারিলি রিপিটেডলি আমরা ইউজ করি তাহলে কিওয়ার্ড স্টাফিং হয়ে যাবে। অর্থাৎ আমাদের ন্যাচারাল ওয়েতে আমরা কিওয়ার্ড ইনসার্ট না করে যেখানে প্রয়োজন সেখানেও করলাম, যেখানে প্রয়োজন না সেখানেও গুগলকে ফোর্সফুলি বোঝানোর জন্য যে আমি এটা লিখছি সেটা করার জন্য আই তো অনেকে মনে করে SEO করলে হয়তো কিওয়ার্ড স্টাফিং হয়ে যায়। Okay, number nine, I hear it a lot again, the longer the longer content the better. অর্থাৎ আগে এটা ছিল অবশ্যই, you know that, যেটা বলা হয় যে আপনার কম্পিটিটর দুই হাজার ওয়ার্ডে একটা আর্টিকেল লিখেছে, আপনি কম্পিটিটর অ্যানালিসিস করে দেখলেন যে না, ম্যাক্সিমাম অ্যাভারেজ আর্টিকেলের লেন্থ হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, সো সেখানে আপনার আড়াই হাজার ওয়ার্ড যদি হয় তাহলে আপনাকে সেখানে তিন হাজার ওয়ার্ড লিখতে হবে। সো এটা কমপ্লিটলি মিথ যে আপনার আপনার কম্পিটিটরের সঙ্গে কম্পিট করে তার চেয়ে বেশি কিওয়ার্ড দিয়ে বেশি ওয়ার্ড ওখানে পুশ করতে হবে, এটা কিন্তু কমপ্লিটলি রং। এবং এখন দেখুন, যেহেতু AI এর যুগ, আপনাকে বুঝতে হবে যদি কোনো একটা আর্টিকেল বা যে কিওয়ার্ড নিয়ে আপনি কথা বলছেন সেটা যদি আপনার মাত্র সাতশো ওয়ার্ডে প্রিসাইসলি এবং কমপ্লিট হয়ে যায়, আপনি প্রিসাইসলি এবং কনসাইসলি সেটা করবেন, কমপ্লিট যদি হয়েছে that's okay, Google will understand it perfectly and your that page will rank, because Google search intent, user intent এগুলো বুঝতে পারে। আননেসেসারি কোনো ওয়ার্ডস বা কোনো প্যারাগ্রাফ বেশি করে লেখা এগুলো গুগল আর কোনোভাবে প্রাধান্য দেয় না। সুতরাং the long content the better, এটা কিন্তু <laughs> মিথে পরিণত হয়েছে। So this is completely a myth. Okay, number ten যেটা বলবো খুবই ইন্টারেস্টিং, ডিএ এবং পিএ বেশি হলেই গুগল খুশি। <laughs> এটা অনেকেই এখনও বিশ্বাস করে যে ডিএ এবং পিএ। আমি গত ভিডিওতে ডিএ এবং পিএ কিভাবে হলো, okay let me explain long story short. এটা কিন্তু দুই হাজার তেরো পর্যন্ত গুগল যে সার্চ রেজাল্ট দেখাতো সেখানে ওয়ান টু টেন পর্যন্ত একটা র্যাঙ্কিং স্কেল করতো। তো এই যে র্যাঙ্কিং এটা করতো, সেটা দুই হাজার তেরোতে আপডেট করা বন্ধ করে দেয় এবং দুই হাজার ষোলো থেকে এই যে র্যাঙ্কিং এটা করে সেটা কিন্তু টোটালি বন্ধ করে দেয়। তারপর থেকে কিছু থার্ড পার্টি আছে, যেমন মজ, D A P, domain authority, okay, page authority, এখানে ম্যাজেস্টিক, সাইটেশন ফ্লো, ওকে, তারপরে এরকম এইচ রেপ এরকম আছে, এইচ রেপেরও কিছু সিস্টেম আছে যে ডিএপি এর মতো তারা করছে। তো এইগুলা কিন্তু এইগুলোর উপরে র্যাঙ্কিং কোনোভাবেই নির্ভর করে না। র্যাঙ্কিংয়ের যে দুইশো প্লাস ফ্যাক্টরস আছে, র্যাঙ্কিং ফ্যাক্টরস গুগলে সুস্পষ্টভাবে, তার মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ র্যাঙ্কিং ফ্যাক্টরস পনেরো বিশ তিরিশটা, সেগুলো মেইনলি প্রধান ভূমিকা পালন করে। বাট ডিএপিএ কোনোভাবে it is না it's none of the concern Google র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে। And the last one you are going to talk about is S E O করলে সাথে সাথে রেজাল্ট আসবে। So this is also another ridiculous uh, thought that people still think about it, that uh, S E O করলে সাথে সাথে আপনার রেজাল্ট আসবে। অর্থাৎ even some of the clients you will find that they will ask, can I get uh, perfect result in one month? Actually, this is quite ridiculous, because whatever it is, the search engine knows uh, what the algorithm work. অর্থাৎ অ্যালগোরিদম কিভাবে কাজ করবে সেটা সার্চ ইঞ্জিনই জানে এবং অ্যালগোরিদমের উপরেই আপনার সব কিছু চলে। গুগলের এই যে র্যাঙ্ক হয় বা র্যাঙ্কিং ফ্যাক্টরসগুলো এস্টাবলিশ করা হয়েছে টু টু হান্ড্রেড প্লাস বা এগুলো সবই গুগলের অ্যালগোরিদমের উপরে চলে। সুতরাং আপনি দেখা যাচ্ছে অন পেজ এসইও করছেন, অফ পেজ এসইও করছেন, টেকনিক্যাল এসইওগুলো ফিক্স করছেন, খুবই পারফেক্টলি করছেন, তারপরে এটা যথেষ্ট পরিমাণ সময় নেয়। গুগল এগুলো ইন্ডেক্স ক্রল করে, ইন্ডেক্স করে, ইভ্যালুয়েট করে, তারপরে সার্চ ইন্টেন্ট বা ইউজার ইন্টেন্টের উপর নির্ভর করে এটা না র্যাঙ্কিং পজিশনে নিয়ে আসে। So you guys understand that this is not a one day job or one month job. It can take even months, even three months, six months, even it can take a year. So one year পরে আপনি কিন্তু অর্গানিক ওয়েতে you are getting a lot of traffic, so that uh, you are not buying it like P P C campaign, okay? So uh, S E O করলে যে সঙ্গে সঙ্গে রেজাল্ট আসবে, this is not true, this is completely uh, completely wrong. And uh, with it our এগারোটা এসইও মিথ কমপ্লিট করলাম। এসইও তো বড় ভুল, যারা বিগিনার তারা এটা বিশ্বাস করে। আসলে এগুলো আমাদের জানতে হবে, আমাদের পড়তে হবে, গুগলের পেজ সম্পর্কে জানতে হবে, গুগলের কিছু কিছু পেজে আপডেটগুলো দেওয়া হয় সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। Then we'll just understand it very clearly and we can apply it perfectly and ওই সম্পর্কে আমরা জানতে পারবো, বুঝতে পারবো। সো ইনশাল্লাহ পরের ভিডিওতে আমি সঠিক SEO স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত বা কিভাবে আমরা SEO নিয়ে আগাতে পারি, এগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। So this is up to today, talk to you soon ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।